তোমারই নাতি?
আমার রাতে
তুমি এখানে এইভাবে পড়ে রয়েছো, তোমার নাতি মেম্বার?
হ্যাঁ।
ওহো, এই দিদা ভালো আছো? দিদা
ভালো আছি, আল্লাহ ভালো যা রাখছে, বেড়াচ্ছি আছি।
এই বাড়িটায় থাকো?
হ্যাঁ, বেড়ার ঘর বেশি বেশি হবে বলি কি করবো, কার দিকে তাকিয়ে থাকবো, কত কষ্ট, সব কিছুর কষ্ট, পানির ওই ওই বাড়ি একটু আনতে যাচ্ছে পিড়ে বেশি খায়, ওই পাড়ে থেকে এনে খেতে হলো।
জল টিউবওয়েল নেই না?
হ্যাঁ না, ও নাই, পায়খানা নাই,
তো জল কত দূর আনতে যেতে হয়?
ওই পাড়াতে পরে কাটা কুকড়া, কাটা কুকড়াই ওটা।
ওই যে বাজারে কাটাকুকড়া ফুলতলা বাজার।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে। কতক্ষণ লাগে যেতে?
আসতে যেতে বুঝুন আধ ঘন্টা লাগে আমার, আধ ঘন্টা লাগবে না, যাবো তুলবো কতক্ষণ দেরি হবে না, আবার আসা কম ব্যাপার, লাঠি ধরি।
আধ ঘন্টা লাগে? তাহলে জল নিয়ে এসে তোমাকে সব কাজ করতে হয়?
হ্যাঁ, লিসি করতে হয়, কত কষ্ট পানির। ওই খা ওই গেলে ওদিকে ওই পাড়া খানে কল নাই, পানিও ভালো লাগে, পানি ভালো লাগে তো।
এই আশেপাশে কারো বাড়ি কল নেই?
ওই দেখো জারকেন দিকে তাকিয়ে দেখো না, জারকেন গালার দিক তাকিয়ে দেখো, ওই খেতে হয়, ওই খাই জানের বেগাতে কি করে না,
হ্যাঁ, জলটা হলুদ। তাহলে এই আশেপাশে এরা জল খায় কোথা থেকে?
ওই পাড়ে থেকে আনে।
সবাই ওখান থেকে নিয়ে আসে?
হ্যাঁ, সবাই ও পাড়ে থেকে আনে। বলো,
তোমার ছেলে মেয়ে কোথায়?
ছেলে মেয়ে শ্বশুর বাড়ি আছে, ছেলেরা ওই পাড়ায় জানতে না, বইয়ে দেবে
ছেলে আসে না?
না, কোনো ছেলে আছে না।
কোনো ছেলে আসে না?
না, ছেলে চারটি ছিল, একটা মরে গেছে বড়টা।
কটা ছেলে তোমার?
এই থাকার জায়গাটাও দেয়নি। এটা ওই যে কি ইসের কলোনি, কলোনির যে জায়গা সেটা
কলোনি খাস কলোনি
তাহলে ওনার যে জায়গাটা,
ওনার নিজস্ব কোনো ওনাকে জায়গা দেয়নি।
ওনার নিজস্ব জায়গা দেয়নি?
না, ছেলেটা সব নিয়ে নিয়েছে।
ছেলেরা সব নিয়ে নিয়েছে, দিয়ে তোমাকে এখানে ফেলে রেখেছে?
লিলিছে। হ্যাঁ, এখানে ফেলে গেছে। বেটি ছিল, বেটির কাছে ছিল, বেটি চলে গেছে, কই সেই আপন দেশে কালীগঞ্জে বাড়ি, চলে গেছে।
আচ্ছা, মানে ছেলেরা সব কিছু নিয়ে নিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, জমি জায়গা সব।
সব নিয়ে নিয়েছে।
যে মায়ের জন্য একটু থাকার যে মিনিমাম যে জায়গাটুকু লাগে সেটুকু দেয়নি।
তাহলে খাওয়া দাওয়া কিভাবে চলে তোমার?
ওই তো ওই তো সরকার থেকে দিচ্ছে, ওই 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 হাজার টাকা দেয় না সরকার থেকে, ওই ওই মাসে ওই খাই।
ওই রেশনে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই দু কেজি চাল, দু কেজি দু প্যাকেট আটা, এই কন্ট্রোলে, ইয়া ছাড়া আর নাই, আর না তাই।
হুম। ছেলেরা কি করে?
ওরা আপন কাজ করে, ব্যবসা করে, কি করে, খোঁজ খবর
তোমার খোঁজ খবরও নেয় না?
ওদের অবস্থা ভালো, ওদের অবস্থা
নেয় না,
অবস্থা ভালো?
ভালো। হ্যাঁ, একজন মেম্বার, ওর এক নাতি মেম্বার,
খোঁজ খবর নেয় না,
হ্যাঁ,
এক নাতি মেম্বার, তারপর আর এক আর এক নাতি মাস্টারে চাকরি করে, কোনোদিন আসে না, খোঁজ নেয় না।
খোঁজ নেয় না।
তোমার নাতি, একটা নাতি মেম্বার, একটা নাতি স্কুল টিচার, তাও তোমাকে কেউ দেখে না?
হ্যাঁ, এবার হলো নিম্বারে এবার না, কেউ খোঁজ নেয় না, আমার খোঁজ নেয় না। আমিও বসে আছি এখন, কখন বলছে
তাহলে তোমার খুব কষ্টেতে তো দিন যাচ্ছে।
খুব কষ্ট তো দিন, তাই তো বসি দেখি শুনি।
আমাকে এই বোন খবর দিল,
হ্যাঁ হ্যাঁ বউ
বললো যে জল আনতে হয় অনেক কষ্ট করে, অনেক দূরে, আধ ঘন্টা হয় যেতে।
জলের জন্য সেদিন কান্না করছিল।
হ্যাঁ
সেদিন আমি যেদিন আসি সেদিন কান্না করছিল জলের জন্য।
আচ্ছা, তোমার এখন তাহলে মেন সমস্যা হচ্ছে জলের।
হ্যাঁ, ওই মেন জলের আর এই ঘরের এই ঘরটার দিক তাকিয়ে দেখতে হবে।
হ্যাঁ, এগুলো সব তো রুইয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ওই ঝড় হয় ভেঙে যাবে বলে এই যে এই চৌকির তলায় শুয়ে থাকে।
এই এক দেখুন এই এর মধ্যে সান্দা,
যখন ঝড় হয় তুমি খাট এই চৌকির তলাতে শুয়ে থাকো।
হ্যাঁ তলে সামনে পড়ি, কি করবো আমি?
হ্যাঁ, চিৎকার করি, কান্না করি, কেউ আসে না, কেউ খোঁজ নেয় না, তাই বলছে।
দৌড় দৌড়তে পারবো, যেতে পারবো? ওর আপন আপন সব চলে যায়, আমি ওর মধ্যে শান্তি পাইছি। তাই তো করবে আবার আমি যাবো মাঠে, তো ছেলেরা
হুম হুম
এবারে একটা মা, মায়ের তো কিছু লাগবে, কতটা আর ইয়ে আছে।
আমাকে দেখবে না, তো সেই জন্যে দেওয়া। লাতি রায় বললো যে দাদি তোমার বড় ছেলে আমাকে দিয়ে দাও, আমাদের তিন ভাইকে, তিন ভাইকে দিয়ে দিল, তিন বিঘে ভুয়ে বাড়াতো।
দিতে কে বলেছিল? নাতি?
আমাকে বলে না হাতে মারবো না ভাতে মারবো না, তো সেই এখন যেতে তুমি যেতে লি সারিয়ে দিতে কত ভাবো,
হুম। দেন সব কিছু লিখিয়ে নেওয়ার পর আর তোমাকে দেখে না।
আর দেখে না কষ্ট লেগে দিয়ে তা তোর বলবি না,
মন খারাপ করো না, যার কেউ নেই তার ভগবান আছে তো, না? তাই না?
তাই তো তাই বলি তো থাকি
হ্যাঁ, যার কেউ নেই তার ভগবান আছে।
সেদিনও খুব কান্না করছিল, আমার খুব খারাপ লাগছিল।
কান্না করো না।
ঘরে দেখো এই মানুষটা তাও খুঁজবো থেকে কে খুঁজবে, আমি খুঁজতে দেবে
যে তুমি কেমন আছো না আছো এমনি মুখের কথাও খোঁজ নেয় না,
না, কোনো যোগাযোগ
যায় বেটে এসে করে দিয়ে যায়।
খোঁজ নেয় না, না?
না। এইটুকু মানুষকে দেখার জন্য কতটা জায়গা লাগবে, ওনার জায়গা কতটুক লাগবে?
সেটাই তো,
খাবার না হয় একবার নয় দুবার, দুবার খাবে, সেটুকু সম্ভব না। এতগুলো ছেলে, তিনটে ছেলে, তাদের নাতি নাতনি, তারা এত কিছু করে। আসলে কি মেন কথা হলো যে দেখার মানসিকতা প্রয়োজন আছে, সেটা সবার থাকে না।
সেটাই। সন্তান মা সব কিছু লিখিয়ে নিল, লিখিয়ে নেওয়ার পর তোমাকে এইভাবে ফেলে রেখে দিয়েছে, একটা খোঁজ নেয় না। আবার যে তাদের অবস্থা যদি খারাপ হতো তাহলে নয় ঠিক আছে, তারাই চলতে পারছে না, তোমাকে কি করে দেখবে?
এই হাত ভাঙা
তাহলে এখন তোমার আমি কি করলে তোমার সমস্যার সমাধান হবে বলো? মানে কোনটা আগে প্রয়োজন?
আমার এই দি প্রয়োজন, এই ঘরটার বেড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঝড়ের জন্য ভয় পাচ্ছ, এই এই সাইডটা যেহেতু পুরো ইয়েতে খেয়ে নিয়েছে। আচ্ছা হ্যাঁ, পুরো,
হ্যাঁ এইটি আমার সদ্য প্রয়োজন এইটি।
তো ভেঙে যাবে।
তারপর ওগুলান একটু এখন দশ দিন কি এক আধ মাস পর হইলো হবে, এবার একটু প্রয়োজন।
হ্যাঁ পুরো মচমচ করছে। এইটা ঠিক করে দিতে বলছো।
হ্যাঁ এই দি এই দি প্রয়োজন হলে আমার আর কোনো হবে না, আমি ওই ওই তো ওই পানি খাবো আমি, ও পানি।
সব কিছুতেই তোমার এত অসুবিধা, তবু তোমার বেশি চাওয়া নেই।
না।
তাই না?
হুম হুম হুম।
সবই তো প্রয়োজন, তবু চাওয়া নেই বেশি।
হ্যাঁ দেখো পানির চেহারা দেখো, এই এই নতুন কল বসাইলো তো, বলছে যে পানিটা বসাইলো
এই যে জল, জলের এই অবস্থা।
হ্যাঁ, এই জল ওই আধ ঘন্টা রাস্তা হেঁটে এই জল নিয়ে আসো।
না, এইটাই বাড়ি আর খাওয়াটা, হ্যাঁ খাওয়াটা
এটাই পাশের বাড়ির? আচ্ছা আচ্ছা, দিয়ে এই জলটা খাওয়া সত্যিই তো একদম হলুদ জল, তার জন্য ওইখান থেকে নিয়ে আসো।
তো খাই দে একবারে। হ্যাঁ তাই থেকে গিলাসে ঢাললে একবারে হলুদ।
দেখা যাচ্ছে এখান থেকে দিদা যে হলুদ জল,
হুম তো তাহলে এই জার কিনে একবার ধক ধক করবে, তা করবে না।
কিন্তু ওইখান থেকে জলটা আনো পরিষ্কার।
ওই ওইটি এনে খা,
কিন্তু এই বয়সে ওই আধ ঘন্টা রাস্তা হেঁটে জল আনা সম্ভব?
আধ ঘন্টায় তো ওই কাটা কোবরায় ওটা।
তোমার এত কিছুর দরকার, তবু তোমাকে আমি বলছি যে তোমার কি প্রয়োজন এখন, তুমি বলছো আমার এইটা দরকার।
আমার এই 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 ঘরের কি করবে, ওই একটু আমার আরও দরকার।
ভয় লাগে না যদি ঝড়ে পড়ে যায়?
ঝড় লাগে পড় লাগে এর মধ্যে সামলাতে যায়।
এই চৌকির তলায় থাকো।
হ্যাঁ হ্যাঁ ভয়ের জ্বালায়।
আচ্ছা, আমি যত তাড়াতাড়ি পারবো তোমার এই সাইডটা আমি ঠিক করে দেবো, কেমন?
হ্যাঁ খুশি, হ্যাঁ হ্যাঁ খুশি।
তুমি খুশি তো?
আবার এই ঘরের বেড়ার লেগে আরও আমার জান
তোমার শুধু এই ঘরের ভেতরে নাকি এই সাইডটা?
ওই ঘরের ওই কান ছাড়ে।
যাই,
দেখো ঘরে কি আছে, দেখো ও তো ঘর বসে গেছে সব
ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি পারি এসে আমি এটা ঠিক করে দেবো, কেমন?
ঝড় আইলে জান লোকের আর এদিকে ঘর এদিকে এগিয়ে গেছে, দেখাই গেছে।
হ্যাঁ, এইদিকে হেলে গেছে, আর এখন ঝড়ের টাইম তো, আমি যত তাড়াতাড়ি পারি তোমার এটা ঠিক করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ এদিকে এদিকে
তাহলে খুশি তো?
পাইলে খুশি, পাইলে আমার খুশি, মেলা খুশি, আমার খুবই আনন্দ।
খুব আনন্দ।
হ্যাঁ খুবই আনন্দ।
ঠিক আছে, আর এই পাঁচশো টাকা আমি দিয়ে গেলাম, তোমার যেটা মন চাই নিয়ে খাবা,
খাবো এটা খাচ্ছি তো, যা আল্লাহ মিলাইছে সেদিকে
ঠিক আছে? ঠিক আছে। আর ছেলেদের জন্য মন খারাপ করবা না, এখন ছেলেরা যদি না দেখে আর কি করবা বলো?
তুই ছেড়ে তো, তাও আমি ছেলেদেরকে কি দৌড়াই পারছিনি, কি বলিনি, গাল দিইনি, মন্দ দিইনি।
মা যে তুমি, তুমি মা তো,
হ্যাঁ মা যে, হ্যাঁ তোরা খা, আমাকে দেখিস লড়া তো ঘুরিও থাকবে না।
কেউ ঘুরেও তাকায় না।
পিছনে এই যে গোরস্থান।
না তার বেটা হলো মাস্টার, তার বেটা মাস্টার।
উনি বললো তো যে মাস্টার, তারপর একজনা মেম্বার।
হ্যাঁ আর মেম্বার হলো বড় বেটা।
ঠিক আছে, থাক, তারা ভালো থাকুক, তোমাকে ভগবান ভালো রাখবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ আমি তো বলি,
তাও তুমি আশীর্বাদ করবে তারা সবসময় ভালো থাকুক, কারণ তুমি মা যে।
হ্যাঁ আমি আশীর্বাদ করি, মানে কে একটা কথা বলে আমি রাগি যাই, ও বলে কেনে, ও বলে কেনে, বলি তো, হ্যাঁ বলি।
হুম, ঠিক আছে দিদা, তাহলে আমি এরপরে একদিন এসে আমি এটা তোমার ঠিক করে দেবো, কেমন?
এখন আমার তোমরাই হতো দরদ, এখন আমার দরদ তোমরাই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভগবান পাঠিয়েছে, এই বোনটা ফোন করলো, তার জন্য আমি এলাম।
হ্যাঁ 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 ওটা বোন, হ্যাঁ তো হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে, ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
লাঠি নেই।
হ্যাঁ।
এই যে এই এখানে বস্তির মতন বাস করা, তাহলে বস্তিতে কি লাগবে না লাগবে তাহলে মেম্বার প্রধান সকলেরই জানার দরকার, জানার দরকার না তো কেউ হয়তো জানে না, কিছুই তো জিজ্ঞেস করে না।
হুম হুম হুম।
ঘরে পানি পড়ছে, উঠলো ঘরে উঠি দেখি ধামা ধামা ছেঁকছি আর বসে থাকছি। একবার যখন বৃষ্টিটা বেশি পড়ে তখনই
ওই তো পানি জলে দাঁড়াবার জন্য
এই লাইনটা পুরোটাই কলোনি না?
হুম তখনই আসি ওই ছবি কালি যাবে যে দেখবে দেখি আর একটা পলাথিনও দিতে পারে না ভাত জ্বালায়, একটা পলাথিনও দেয় না।
আচ্ছা,
নিম্বার শুধু আছে তাই, ওসব নিম্বার কোনো কাজ জানি না,
আমার তো টিনে পানি দাঁড়ায় না, একবার ঝড় ঝড়
নাতি মেম্বার আমাদের।
কাজ নাই।
তোমারই নাতি,
হ্যাঁ।
আমার রাতে।
তুমি এখানে এইভাবে পড়ে রয়েছো, তোমার নাতি মেম্বার?
হ্যাঁ, তো ইয়ে বললো যে কিছুই পাইনি, তো নিম্বারটা কিসে লেগে হলো পাইলো না তো, এই নয় আটে পাইলো আর নয় পাবে না, তাহলে এখানে বলতে গেলে তবে দোষ হয়ে যাবে।
ওহো, আচ্ছা,
তুমি কি কি জানলে তাহলে কি আসে না আমরা জানিনি, কিছুই শুনতে পাইনি, সবই বুঝতে পারা যায়। দিবে না এখন, না দিলে তার কিছু করার নেই না।
সেটাই। এখন যদি এই কলটা আমি সারিয়ে দিলে হতো তাহলে নাই আমি সারিয়ে দিতাম, তাহলে আপনাদের অন্তত এই পাড়াটুকুর সমস্যা মিটে যেত, আপনাদের ওই আধ ঘন্টা রাস্তা যেতে হতো না।
এখন মিস্ত্রি টিস্ত্রি এইটুকু, হ্যাঁ, গা হাত পা ধোয়া করা সবই হয়,
ওই
এই কটা
খুবই কষ্ট,
ওই
ঘর অন্তত জলের সমস্যা থেকে মিটবে।
তাই লেগে তো
ঠিক আছে, আমি দেখলাম, আমি চেষ্টা করব।
সব কিছুরই কষ্ট এখানে।
ছবি তুলে
ঠিক আছে দিদা, আমি দেখে গেলাম তো, তোমাদের দেখি চেষ্টা করব। এই ঘরগুলোর প্রত্যেকের একটা কল যদি বসিয়ে দিই তাহলে তুমিও ব্যবহার করতে পারবে, ইনারাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যা মন দেখো করে দিচ্ছে।
ঠিক আছে, আর তোমার ওইটা আমি ব্যবস্থা করে দেবো। আসি তাহলে। হ্যাঁ, ঠিক আছে।